এবং ইব্রাহিম আলী দুজনের মধ্যে অসাধারণ অনন্য সাধারণ কিছু মিল আছে প্রথম কথা হচ্ছে নবী সালিম তিনি হচ্ছেন সমস্ত নবীগণের সাইয়েদ সুফারন মিরাজের রাতে নবী সাল আলিমকে প্রথমে নেওয়া হয়েছে কোথায় সেখানে নবী সাল আলিমাসাল্লাম নবীদের ইমামতি করেছেন বলেন সুফারন নবীগণের ইমাম কে নবীগণের ইমাম কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আবার আমাদের নবীকে যেমন নবীগণের ইমাম বলা হয় ইব্রাহিম আলাইহিস সালাম বলা হয় নবীগণের পিতা নবীগণের আবুল আমবিয়া ইবাল মুরসালিন যত নবীগণ আছেন সমস্ত নবীর পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতাকে আর আমাদের আদি পিতা হচ্ছে আদম আলী ইব্রাহিম আলী দুই স্ত্রী স্ত্রী একজনের নাম কয়েক নাম সারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসহাক আলী আর হাজারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসমাইল আলী হিসালাম ইসমাইল আলী হিসালামের বংশধরদের মধ্যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লামের জন্ম সুফান আমরা হচ্ছি বনু ইসমাইল আমরা কি বনু ইসমাইল আর ইসহাক আলী ইসালাম থেকে পরবর্তীতে ইয়াকুব আলী সালামের জন্ম ইয়াকুব আলী ইসালামের আর এই ট্রাইব গুলো শুরু হলো থেকে ইব্রাহিম আলী ইসালাম থেকে এই কারণে তাকে বলা হয় নবীগণের পিতা আমরা বলি ফাদার অফ নেশন ফাদার অফ দ্য নেশন তাই বলি না আর তিনি হচ্ছেন ফাদার অফ আম্বিয়া নবীগণের পিতা আর আমাদের নবী মোহাম্মীগণের নেতা নবীগণের একজন পিতা আর একজন কি নেতা তাহলে আমরা নেতার উম্মত আমরা নেতার উম্মতের হাতে এখন নেতৃত্ব নাই নেতার উন্মতের হাতে কি নাই সারা বিশ্বের নেতৃত্ব কি নেতার উন্মতের হাতে আছে নেতৃত্বের কথা বললেই এক শ্রেণীর মোনাফেক আছে খারেজি মারা শুরু করে এই কি নিয়ে বড় সমস্যা এরা তসমি তাহলিল জিগি রাজগার নামাজ রোজার মধ্যে ইসলামকে রাখতে চায় ইসলামকে সমাজ অর্থনীতি রাষ্ট্রে নিয়ে যেতে চায় না কেউ এদিকে নিয়ে যেতে না পারুক যদি বলেও যে এটা ইসলামের অংশ তাহলেই ওর অবস্থা খারাপ নিয়ে যাওয়া তো অনেক দূরের কথা এই রাস্তা তো অনেক কঠিন খালি যদি বলে বা আকিদা লালন করে তাহলেই তাকে আইলসুল্না জামা থেকে বের করে ডাকে এখন ইব্রাহিম আনী ইসলাম নবীগণের পিতা আর আমাদের নবী মুহাম্মদ সাল আলী হাসলাম নেতা মিল পাইছেন কি আচ্ছা সামনে যান ইব্রাহিম আলিহিসামকে সর্বপ্রথম বাধা পেতে হয়েছে তাওহিদের পথে পরিবার থেকে থেকে মনে আছে বাবা বলল বাবাকে তিনি দাওয়াত দিয়েছেন আমি বিস্তারিত আলোচনা করেছি ঈদের আগের সেমিনারে দেখে নিয়েন সেখানে আমি পুরো রেফারেন্স ভিত্তিক আয়াতগুলো বলেছি এখানে সময় পাবো না সুরা মারিয়ামের মধ্যে আছে সুরা কোন সুরা সুরা মারিয়াম বাসায় গিয়ে পড়ে দেখবেন ইব্রাহিম আল বলছেন যে আব্বা আপনি কিসের ইবাদত করেন শোনেও না দেখেও না উপকারও করতে পারে না অপকারও করতে পারে না তার বাবার নাম কি বলেন আজার কি নাম ওই এলাকার রাষ্ট্রনেতার নাম ছিল নমরুদ কি নাম ছিল চারশো বছর হায়াত পেয়েছিল কত বছর চারশো বছর হায়াত পাওয়ার পরে বলছে যে আমি আল্লাহ নাহজুবিল্লাহ একটা পর্যায়ে গিয়ে মানুষ দেখছে যে এত বছর ধরে বেঁচে আছে আমার তো কিছুই হয় না তখন বলছে যে সেই রব নাউজুবিল্লা ঠিক ফেরাউনের মতো কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমিল আয়লা কি বলেছিল আমি তোমাদের মহান রব বলেছিল না এই যে মিল পাচ্ছেন ফেরাউনের ঘরে আল্লাপ যেমন মুসাকে জন্ম দিয়েছেন মানে মুসাকে প্রতিপালন করেছেন জন্ম তো দেন নাই প্রতিপালন করেছেন ঠিক তেমনি আজারের ঘরে আল্লাহ রব আলমিন তাহিদের শেখর ইব্রাহিম আলী ইসলামকে জন্ম দিয়েছেন বুঝতে পারছেন ঠিক ওইরকমই আল্লাহ রব আলিন আবু জেহেলদের সমাজে মুহাম্মদ সাল আলী আসাল্লামকে জন্ম দিয়েছে মানে যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনের জন্ম হবে ইনশাআল্লাহ তাহলে এখন কি সমাজে জাহিলিয়াত কম না বেশি তাহলে আমাদেরকেও শক্তিশালী মুমিন হতে হবে নাকি আল্লাহ তৌফিক দান করুন ইনশাআল্লাহ যত বেশি জাহিলিয়াত ছড়াবে তত বেশি শক্তিশালী তাওহিদপন্থী মানুষের জন্ম হবে আর আমি যদি না হতে পারি এটা আমার ব্যর্থতা আমি না হতে পারলে কার ব্যর্থতা আপনি না হতে পারলে আপনার ব্যর্থতা কিন্তু আল্লাহ যাকে কবুল করবেন সে হবেই তো এই কবুলিয়াতের মধ্যে যদি আমরা আমরা পড়ি তাহলে ধন্য হলাম না এই কবুলিয়াত কি এমনি এমনি আসবে না দোয়া করতে হয় আল্লাহর কাছে চাইতে তো হয় দোয়া করতে হয় যে আল্লাহ আমাকে কবুল করো আল্লাহ আমাদেরকে কবুল করো এই শিরখ এই বেদাত এই হারাম দোয়া না করলে তো দোয়া না করলে তো আল্লাহ পাক কবুল করবেন না আল্লাহ পাক দোয়া করতে বলেছেন না আল্লাহ পাক তৌফিক দান করবেন আমিন যেখানে ফেরাউন সেখানে মুসা যেখানে আবু জাহেল সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আজার সেখানে কে ইব্রাহিম আলাইহিস তো প্রথম বাধা পেয়েছেন পরিবার থেকে বাবা বলল বাড়ি থেকে বের হয়ে যা ইব্রাহিম আলাইহিস দাওয়াত দিচ্ছেন বাবাকে আব্বা আপনি আমার কাছে জ্ঞান এসেছে সেই জ্ঞান অনুসরণ করেন আপনি যে মূর্তিগুলোর উপাসনা করছেন আমি ভয় করি যে আল্লাহ আপনাকে শয়তানের দলভুক্ত করে দিবেন আজাব দিবেন আপনার প্রতি পড়ে নিয়েন সুরা মারিয়াম তখন আজার তিনি বলছেন আজারকে নমরুদের প্রধান পুরোহিত নমরুদ গভর্নমেন্টের প্রধান কে পুরোহিত পুরোহিত বোঝেন কিনা বোঝেন না ঠাকুর বোঝেন না এখন নমরুদ বলছে আজার বলছে এখান থেকে বের হয়ে যা আমার বাসা থেকে বের হয়ে যা যদি বের না হস আর আমার এই মিল্লাত মিল্লাতে ফিরে না আসিস আর এই আমার ইলাহ যেগুলো আমরা উপাসনা করি এদেরকে যদি ত্যাগ করিস তাহলে আমি তোর মাথা পাথর দিয়ে মেরে ফাটিয়ে দিব এটা কার কথা আজার কথা ইব্রাহিম আলাইসালাম তর্ক করলেন না বললেন সালাম আলাইক আপনার উপর শান্তি বর্ষিত হোক তিনি চলে গেলেন বাড়ির থেকে কি হলেন মানে প্রথম বাধাটা তিনি পেলেন থেকে পরিবার থেকে ঠিক মোহাম্মদ সাল আলী হাসালামের জীবন দেখেন এই দুইজনের জীবনী পড়ে দেখবেন আগামী সাত দিনের মধ্যে ঠিক আছে আচ্ছা এই এই ঘটনা মুহাম্মদ সাল আলী হাসালামের সাথেও ঘটেছে তার আশপাশে আছে আবু জাহেদ আবু আহাব ওতবা কারা এরা কি পর না ফোন এ নিজের বংশের লোক না নিজের পরিবারের লোক না ব্যাস তার সাথে বিরোধিতা শুরু হলো আগে পরিবার থেকে ইব্রাহিম আলী ইসলাম যেমন পরিবারকে আগে দাওয়াত দিলেন আমাদের নবীও তেমনি আগে পরিবারকে দাওয়াত দিয়েছেন প্রথমে সে পরিবারকে পরিবারকে ইসলামের দাওয়াত দিয়েছেন কিছু কিছু মানুষ কবুল করেছে এবং খাদিজা রাজি আল্লাহ আলী তালিবিন আবার আবু জাহেল আবুল এরা আবার কবুল করলো না আবু তালেব এরা আবার কবুল করলো না তো এখানে আমরা বুঝতে পারছি দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য আগে পরিবার থেকে স্টার্ট করতে হবে আগে পরিবারে দাওয়াত দিতে হবে পরিবার বর্গ যদি লাইনে আসে আলহামদুলিল্লাহ না আসলে তাদেরকে তাদের জায়গা ছেড়ে দিতে হবে নিজের রাস্তা খুঁজে নিতে হবে ঠিক মোহাম্মদ সাল আলী ভাসাল্লাম কিন্তু পরিবারকে দাওয়াত দিলেন পরিবার কবুল করলো না তিনি তার পথে চললেন তিনি কি বসে গিয়েছিলেন সমাজে দাওয়াতি কাজ চলমান থাকলো এই যে মিল পাচ্ছেন মুহাম্মদ সাল আলী হাসাল্লাম ইব্রাহিম আলিয়ালামের জীবনে এবার আরো সামনে যান পরিবারের পরে ইব্রাহিম আলী ইসলামকে বাধা দিয়েছিল তার সমাজ নাকি সমাজ সোসাইটি সমাজের মধ্যে দাওয়াতি কাজ করছেন সমাজে চলমান যে ধারাগুলো আছে চলমান জাহেলিয়া চলমান ফেতনা ফাসাদ শেরিক কুফর এগুলোর যারা তাবেদারি করে তারা ইব্রাহিম আলী ইসলামের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে

সমাজ কি বাধা সমাজের মানুষ তাকে গালি গালাস করা শুরু করেছিল তাকে মোটামুটি ভাবে পনেরোটা গালি খেতে হয়েছে কতগুলা বলেন কাকে গালি দিয়েছে আমাদের পনেরোটা গালি খেতে হয়েছে কাজ মহামিথ্যাবাদী সাহের জাদুকর তারপরে ফারিকুল জামাহা ঐক্য বিনষ্টকারী ঠিক আছে তারপরে আরো অনেক হ্যাঁ পাগল বাজনুন মানে পাগন এরকম অনেকগুলো প্রায় পনেরোটা আমি ঘুরে দেখেছি হিসাব করে আর তাকে সারা জীবনে প্রায় ষোলো বার হত্যা করার চেষ্টা করা হচ্ছে এখন যেটা আমি বলি যে আহ ওই একটা সমাজে কথা প্রচলিত আছে যে ব্যক্তি খারাপ না হলে কি এমনি এমনি তার উপর জুলুম আসে এটা বলে না লোক খারাপ না হলে কি এমনি মানুষ তাকে খারাপ বলে দশজন যাকে খারাপ বলে সে তো খারাপ হবেই মোহাম্মদ সাল আলী হাসালামকে ষোলোবার হত্যা করার চেষ্টা করা হয়েছে এমনকি মক্কা বিজয়ের পরেও তাকে একবার হত্যা করার চেষ্টা করা হয়েছে এখন আমরা যারা তাওহিদ মানে ধারণ করব তাওহিদের আমল করব তাওহিদের প্রচার করব। আমরা যদি মনে করি যে আমাদের এই পথটা খুব মসৃণ হবে একদম রেড কার্পেট বিছানো থাকবে এটা সবচেয়ে বড় ধোকা আপনার জীবনে কখনোই এমন হবে না কখনো এমন হয়ও নাই কখনো এমন হবেও না যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনি হকের পথে নাই যদি আপনারা আমার গায়ে একটা ফুলের টোকাও না পরে বুঝতে হবে যে আসলে আমরা হকের পথে নাই এটাই সত্য কথা কেউ বলুক আর না বল এই যে বলি নাম শুনেছেন কিনা তার উপর যে পরিমাণ নির্যাতন এসেছে এটা আপনি কল্পনা করতে পারবেন আর আজকে আমি তারই আকিদা তার আদর্শের কথা বলছি সমাজে বাট আমার গায়ে একটা ফুলের টোকাও পড়ে তাহলে কোনটা প্রকৃত আর কোনটা কথিত বুঝতে হবে আপু হানি ফের চারজনের একজন তার তো টাকা পয়সার অভাব ছিল না খ্যাতির অভাব ছিল না নিজের টাকা পয়সা খরচ করে বোর্ড গঠন করেছেন ইসলামের জন্য শেষ বয়সে তাকে জেলখানায় বুঝতে হবে ইব্রাহিমের পথে যারা চলবে মোহাম্মদ সাল্লুসাল্লামের আদর্শে যারা চলবে তাদের মতোই তাদের উপর বালা মুসিবত বিপদ আসতে পারে আসতে পারে না আসলে আলহামদুলিল্লাহ

এই যে পিঠের উপরে উঠে নাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে তার গলায় চাদর দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করা হয়েছে ওদের মাঠে তার দাঁত শহীদ হয়েছে তিন বছর তিন তিনটা বছর তিন তিন ঘন্টা না তিন তিনটা বছর নবী সালামকে সাহাবীদেরকে একসাথে কিছু পাহাড়ের নিচে ওটাকে বলে শিয়ারে আবু তলেম এখানে রেখে দেওয়া হয়েছে তিন বছর বয়কট বয়কট সোশ্যালি বয়কট কেউ তাদের সাথে কথা বলবে না তাদেরকে খাবার দিবে না তাদের সাথে বিয়ে করবে না কিছুই করবে না এক ঘরে করা বোঝেন না এক ঘরে করা একদম সোশ্যালি বয় কর তিন বছর গাছের ছালপাতা পাতা খেয়ে তারা থেকেছে তিন বছর আমাদের নবীর কথা বলছে আমাদের আমাদের নবী যার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গোনাহ নাই যিনি কোনোদিনও নিজের স্বার্থে কোনো কাজ করেন নাই সব করেছেন আমাদের জন্য তাদের জন্য এমনকি তাকে তাকে দোয়া করার এখতিয়ার দেওয়া হচ্ছে আপনি একটা দোয়া করেন যা চাবেন তাই দিব আল্লাহ বলছে আর তিনি বলছেন এই দোয়াটা আমি রেখে দিলাম পরকালে আমি আমার উন্নতের জন্য সুপারিশ করব তিনি কি নিজের স্বার্থে কোনো কাজ করেছেন তার উপরে এত জুলুম কেন আসলো তাহলে ওই যে যারা ইব্রাহিম ইসলামে টাউর চর্চা করবে মোহাম্মদ সুন্নতের চর্চা করবে তাদের উপরে আসবে আর এখানে সুবিধাবাদী ইসলাম পালন করলে আপনার কোনো সমস্যা নাই সুবিধাবাদী ইসলাম যেমন মসজিদের সভাপতি হবেন শুধু খাবেন সমস্যা নাই আপনি হ্যাঁ পাঁচক নামাজও পড়বেন খাবেন আপনি রোজা রাখবেন এদিকে মাসাল জাকাত দিবেন না আপনি মাঝে মাঝে নফল তান করবেন জাকাত দিবেন না হজমরা করবেন বছর বছর হজমরা করবেন করে এসে সমাজে আল্লাহ বিরোধী যত লজ আছে সব পাল বসানো শুরু করবেন বুঝতে পারছেন না এইগুলো সুবিধা ইসলাম আমরা তো বলি যে নব্বই ভাগ মুসলিমের দেশ এটা একটা মিথ্যা এই কথাটা একটা মিথ্যা মুসলমানের সংজ্ঞাই জানি না আমরা মুসলমান কাকে বলে আমি একটু পর দেখাচ্ছি মুসলমান কাকে বলে দেখ মুসলমান কাকে বলে আপনাকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি আমি বুঝাতে পারি না আমার একটা সমস্যা ফিল করছি আমি লাস্ট পাঁচ বছর থেকে লাস্ট পাঁচ বছর থেকে যা বুঝ যা বুঝতে পারছি এটা বুঝাতে পারছি না জানি না এই সমস্যা কবে দূর হবে আর এই সমস্যা বাড়তেই আছে যত বেশি আমি ওলামাই কেরামদের সবতে গিয়ে পড়ে আছি তত বেশি আমার মধ্যে প্রবলেমটা বাড়ছে আর আমি বুঝতে পারছি অনেক কিছু আপনাকে বুঝাতে পারছি আমি বুঝতে পারছি যে মানে আসলে কিছুই হচ্ছে না ফ্যান্টাসি কিন্তু এটা যে অ্যাপ্রোপ্রিয়েট ভাষা প্রয়োগ করে বোঝাবো এটা আমি পারছি না বুঝতে পারছি সারা ওয়ার্ল্ডে মুসলিমদের এমন দুরবস্থা কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি আর কোনো কোনো ক্ষেত্রে

এই পাঁচ নামাজ টুকু মুসলমানরা এখন পড়ে না আপনি ফজরের নামাজে দেখেন তো কয়জন জামাতে আসে কয়জন ফজরে উঠে নামাজ পড়তে পারি আমরা আমরা তো বড় বড় কথা বলি একামত দিন কারা এগুলো করবে যারা পরীক্ষিত কারা বদর যুদ্ধ করবে যারা পরীক্ষিত মক্কা তেরো বছর পরীক্ষা দিয়ে আসছে তারা না বদর যুদ্ধ করবে আমি তো আকাশ থেকে টপাস করে একজন পরে বদর যুদ্ধ করতে পারবেন না পারবেন একটা ট্রেনিং পিরিয়ড ছিল তেরো বছর কত বছর তেরো বছর নবী সালাম তাদেরকে প্রশিক্ষিত করে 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 এই জায়গায় প্রশিক্ষণটা কিসের প্রশিক্ষণ তরবালের আধ্যাত্মিক প্রশিক্ষণ ইমানের প্রশিক্ষণ আপনাদের কি মনে হয় আবু সুফেনের বাহিনী বেশি শক্তিশালী ছিল না বদরের বাহিনী বেশি শক্তিশালী ছিল বাহ্যিক ওদের বাহিনী বেশি শক্তিশালী ছিল ওদের কাছে অস্ত্র বেশি ছিল সৈন্য বেশি ছিল ট্রেনিং বেশি ছিল বড় বড় লড়াকু যোদ্ধা ওদের আর এদিকে মিসকিন কিছু মানুষ গায়ে গায়ে গস্ত নাই আবু আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন মানুষ ছিলেন মনে করেন আপনি? হ্যাঁ? মনে করেন? দুর্বল মানুষ ছিলেন। দুর্বল হল। দুর্বল মানুষ। দুর্বল মানে কোন দুর্বল কোন? ফিজিক্যালি দুর্বল কথা মানে ফিজিক্যালি তিনি খুব বেশি মানে শক্তিশালী লম্বা চওড়া এরকম ছিলেন না। ছোটখাটো শুকনা হ্যাংলা পাতলা মানুষ ছিলেন। তো এই মানুষটা বদর যুদ্ধে গেলেন কিসের শক্তিতে? সামরিক প্রশিক্ষণ শক্তিতে ইমানের শক্তি ইমানের যদি মানুষের মধ্যে ইমানের প্রশিক্ষণ না থাকে পারমাণবিক অস্ত্র দিলেও সে যুদ্ধে জিততে পারবে না কথা বুঝতে পারছেন তখন দেখা যাবে আর তখন দেখা যাবে গুটি কয়েক কাফের হাতেই মুসলিমরা এক শেষ সারা বিশ্বে এমন হচ্ছে না মুসলমানরা মার খাচ্ছে না এটার জন্য তারা তাদের ক্রেডিট না মুসলমানদের ডিসক্রেডিট কারণ আমরা ইমানের লেভেল থেকে নেমে গেছে অনেক বেশি যে হোক আমি বুঝাচ্ছিলাম এখানে যে দেখুন পাঁচজন নামাজ টুকু করতে পারে না সম্পদ হয়েছে আল্লাহ বলেছেন যে 2.5% যাকাত দাও বেশি জাননাই তো 2.5% মানে কত টাকা 100 টাকা 2.5 টাকা খুব বেশি ক্ষতি হয়ে যাবে tyle মানুষ আজ যাকাত দেয় না আল্লাহ বলেছেন যে তোমরা জেনা ধার কাছেও যেও না যুবকদের মধ্যে 5% যুবক খুঁজে পাবে না জেনা থেকে মুক্ত আছে অনেস্টলি বলেন জেনা মানে তো আমি শুধু সরাসরি ফিজিক্যাল রিলেশন বুঝাচ্ছি না জেনার তো আরো ক্যাটাগরি আছে আছে না কে কয়েকজন যুবক পাবেন হারাম অ্যাফেয়ার্স করে না কোন দেখে না এই যে মুভিস গুলো অনলাইনে বসে বসে এগুলো ঘাটাঘাটি করে না নায়ক নায়কের নাম জানে না যুবকরা টিকটক খেলে টিকটক টিকটক ব্যস্ত থাকে কিশোর গ্যাং এ যোগ দেয় মোবাইল ফোন একটা ধরাই দিয়েছেন ব্যাস জীবনটা শেষ ওইটাই তাও সবকিছু আর যে মেয়ের হাতে মোবাইল দিয়েছেন বাড়ির বাবা ওই মেয়ের জীবনটা ধ্বংস করে সে শুধু একাই ধ্বংস হবে না সে আরো ধ্বংস করবে দেখেন আল্লাহ খুব সামান্য কিছু চাইছেন বাবা একটু নামাজটা পড়তে আয় কোরআনটা তেলামাত করা আসে কোরআনটা চর্চা কর নবীর সুন্না মাফিক একটু জীবন যাপন করার চেষ্টা কর এতটুকুই পারি না আর ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহ পাক বলছেন তোমার সন্তানকে কোরবানি করে দাও জবাই করে দাও তোমার সন্তানকে জবাই করে দাও শেষ তোমার সন্তানকে কি করো ভাই সন্তান জবাই করার পরে আপনাকে নামাজ পড়তে বলেছেন আল্লাপাক আর ইব্রাহিম ইসলামকে বলা বিজ্ঞান নাই কোন দর্শন কিছুই নাই তিনি বললেন আল্লাপাকু রাহু আসলিম আল্লাহাক বলেছেন যখনই আল্লাহাক তাকে আত্মসমর্পণ করতে বলেছেন তিনি বলেছেন আসলাম তো রব্বের আহ আমি জগৎ সময় রবির কাছে আত্মসমর্পণ সন্তানকে রেখে আসো ওই যে জনমান শূন্য জায়গায় কাবাখার ওখানে কোন মানুষ আছে কোনো প্রাণী আছে পানিও নাই খাবারও নাই কিছুই নাই কোনো পাগল ওই কাজ করতো নাকি যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে বলেন আপনার কি লজিকে ধরে এটা আপনি আমি পারবো আমার সন্তানটাকে রেখে আসতে আমার স্ত্রীকে রেখে আসতে ইব্রাহিম আল ইসলাম করলেন এই যে যখনই আল্লাহর হুকুম এসেছে তখনই নিজের মাথাটাকে সমর্পণ করা এটাকে আল্লাহ বলছেন ইসলাম এটা কি বলছেন এটাই ইসলাম এখানে আমার যুক্তির দরকার নাই বিজ্ঞানের দরকার নাই থাকতে পারে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার না জানলেও চলবে থাকতে পারে যুক্তি না জানলেও চলবে থাকতে পারে কোন দর্শন না জানলেও চলবে আল্লাহর হুকুম এটাই বড় কথা এর নাম হলো ইসলাম এখন বলেন এই ইসলামের আওতায় কত পার্সেন্ট মুসলিম আছে বাংলাদেশে আল্লাহের হুকুম আসছে বলেন এখন দেখ আমরা বলি নব্বই ভাগ মুসলিমের দেশ দাহা মিথ্যা কথা যাই হোক আমরা শেষ করে দিই আমাদের নামাজের পরে ইনশাল্লাহ প্রার্থনা করবো তো যেমন ইব্রাহিম আলু ইসলাম জীবনের পদে পদে এভাবে আত্মসমর্পণ করেছেন ঠিক তেমনি মোহাম্মদ সাল্লাম পুরো জীবন ঘর যখনই আল্লাহর যে হুকুম এসেছে মাথা পেতে নিয়েছে মিলাছে সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম কেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাও উময়ে সমাজের এই প্রচলিত জাহেলিয়াতের বিরুদ্ধে লড়াই করেছে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের পরীক্ষা দিতে হয়েছে তাই না আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15টা গালি খেতে হয়েছে 16 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল

ইব্রাহিম আলী লেগেসি বহন করেছেন তার সন্তানরা আর এদিকে নবী সাল আলী লেগেসি বহন করেছেন আবু বকর ওমর উসমান আলীর মতো মানুষ ইব্রাহিম আলী ইসলামের আদর্শ সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে বলে নাই ঠিক মুহাম্মদ সাল আলী আসলামের আদর্শ তার দিন দেখেন আজকে সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে সবাই ইসলামকে স্বীকার তো করে এটা আল্লাহর পক্ষ থেকে আসে কেউ হয়তো আত্মসমর্পণ করে কেউ করে না সারা দুনিয়ায় সায়েবেরি যাচ্ছে এই ঠান্ডায় গেলে আপনি মুসলিম পাবেন চীনে গেলে মুসলিম পাবে রাশিয়ায় গেলে মুসলিম পাবেন শুধু আরব এর মত নয় সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষার পর পরীক্ষা দিয়ে হয়েছে একই পরীক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বদরে উহুদে খন্দকে খায়বারে সব জায়গায় দিতে হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম মুত্তি ভেঙেছিলেন মনে আছে ঠিক একই কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন করেছে। এই দুইজনের জীবনী খালি পড়ে দেখেন আমি পুরো শেষ করতে পারব না সময় নাই আমাদের হাতে প্রত্যেক পদে পদে মিল আছে প্রত্যেক পদে পদে এই কারণেই হয়তো বা আমরা দরুদ ইব্রাহিম যখন পড়ি আমরা অন্য কোনো নবীর নাম নিচ্ছি না আমাদের নবীর সাথে ইবরাহিম ওয়াহিসলামের নাম হয়তোবা এই কারণেই আমাদের নবী সাল্লাহীসলাম যখন মিরাজে গিয়েছেন না তিনি বলেছেন আমি মিরাজে গিয়ে দেখলাম সপ্তম মাস একজন ব্যক্তি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছেন আমি বললাম উনি কে জিবাহিল আহি ইসলাম বলেন উনি আপনার উনি হচ্ছেন আপনাদের এই যে নেশন

মানুষ মুসলিম পশুকে কুরবানি করছে না এখানে একটা পশু একটা পশুকে কুরবানি করছে যে কুরবানি করছে ওষুধ যে কুরবানি করছে দুর্নীতিবাস যে কুরবানি করছে তাগুদ যে কুরবানি করছে মোনাফে যে কুরবানি করছে বেনাম আছে যে কুরবানি করছে জাকাত দেয় যে কুরবানি করছে সে আল্লাহ পাকের বিধি বিধানের পাঁচ করে না গোস্ত খাওয়ার জন্য সমাজের মানুষ কি বলবে তাহলে এক পশু আর এক পশুকে কুরবানি করছে না বরং এখানে তো যে জবাই হচ্ছে যে ইসমাইলের ভূমিকা পালন করছে এই পশু এই পশুর চেয়ে অনেক ভালো অবশ্যই ভালো আল্লাহ্মা কি বলেছেন উল্লেহ একে খেলে আইন আল আদাল বরং এরা পশুর নিকৃষ্ট নির্দিষ্ট তারা যাদেরকে চোখ দিয়েছে দেখে না কান দিয়েছে শোনে না অন্ত দিয়েছে উপলব্ধি করে না আল্লাহ্কে আমাদেরকে এই পাশবিক চরিত্র থেকে হেফাজত করেন বলি আমি পশুর চরিত্র কি খাবে স্টেঞ্জে মানে টয়লেট করবে আর সহবাস করবে এই তো পুরো বস্তুবাদী সভ্যতার এখন এই এই তিনটাই উদ্দেশ্য খাবে কিভাবে খাবে কিভাবে খাবে কিভাবে টয়লেট করবে এই জন্য টয়লেট করতে গিয়ে আর কিভাবে সম্পর্ক করবে এই তিনটা জিনিস ছাড়া মানুষের এখন খুব একটা বেশি কাজ নাই এগুলো প্রচুর স্বভাব আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন যাতে আমরা পুরো জীবনটা আল্লাহর ইবাদতে ঢেলে দেয় পুরো জীবনে আল্লাহর যে হুকুম সামনে আসবে আত্মসমর্পণ আমরা ইসলামের সংজ্ঞা মনে হয় বুঝতে পেরেছি যখন যে হুকুম আসবে তখন সেটা মাথা পেতাম এই যে এখন জুমার নামাজের হুকুম পাস কোন প্রশ্ন হয় নামাজ পড়তে হবে প্রশ্ন করার দরকার নাই একটু করে আসরের বক্ত হবে আজান দিবে আমাকে এখানে আসতে হবে কেন আসতে হবে আমার জানার দরকার নাই আল্লাহ বলেছেন তাই বাস এভাবে অ্যান্সার দিবে কেন ওই যে সেকুলের মহল থেকে নাস্তিক মহল থেকে কেন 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 এইসব প্রশ্ন এটা কেন ওটা কেন কুরবানি কেন ওই কেন তোমরা তোমাদের কেন নিয়ে থাকো আমার উত্তর কেন কারণ আল্লাহ এটা করতে বলেছেন তাই তুমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করো পরকালে আমার তো তোমার তোমার হিসাব তুমি দেবে আমার তো হিসাব দরকার তোমার প্রিয় ভাইরা যখন আল্লাহ পাকের যে হুকুম আসবে সেই হুকুমের সামনে মাথা নত করার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম ইব্রাহিম আল ইসলাম যেমন প্রতিষ্ঠা করে গিয়েছেন আমাদের নবী সাল আলী ভাসাল্লামও প্রতিষ্ঠা করে গিয়েছেন এখন আমরা তার উন্মত কি এই সিরাতুল মুস্তাকিম থেকে সরে যাব তাহলে ভাই এখন থেকে ফ্যান্টাসি বাদ দিই ফ্যান্টাসি বাদ দিয়ে আগে বুঝি ইসলাম কাকে বলে ইসলামের পিলার কি কি তিনি এলে অর্জন করি একদিনের খুব প্রায় কিচ্ছু হবে না একদিন এক আদনান ভাই আসলে একটা শুনলেন কিচ্ছু হবে না হয়তো একটু ইন্সপিরেশন হবে আবার শয়তান আপনাকে ঘিরে ধরবে শয়তানের ঘিরে ধরাটা আমি নিজে থেকে ফিল করেছি তিন রকম ভাই যখন একটা মানুষ পরিপূর্ণ শয়তানের দাসত্ব করে গান বাজনা করে বাদ্যযন্ত্র বাজায় গাঁজা খায় মদ খায় হ্যাঁ শয়তান ওকে কিছুই বলে না বিশ্বাস করেন শয়তান ওকে কিচ্ছু বলে না ওকে শয়তান খুব একটা ওকে নিয়ে শয়তানের পেরেশানি নাই খুব একটা এবার এই ধরনের ব্যক্তিরা যখন তবাকর ইসলামের দিকে আসতে শুরু করে এসে নামাজি হয় রোজা রাখে দান সৎকা করে দিনের এলম অর্জনের চেষ্টা করে শয়তানের সমস্ত শক্তি দিয়ে এর উপর আক্রমণ করা সম্ভব আবার এই ব্যক্তি যদি মেহনত করতে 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 আরো বড় মাকামে পৌঁছে যায় তখন এই ব্যক্তিকে দেখে শয়তান দূরে পালিয়ে যাবে স্যার ঠিক এই ব্যক্তির মাকাম হচ্ছে উমর রদি আল্লাহ মাকাম তাকে দেখে শয়তান পালাতো কেন কারণ তিনি এই মোজা হাতা করতে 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 ইমানের এমন গুলন্দ স্তর অর্জন করেছেন যে ওকে দেখবে শয়তান পালিয়ে তা আমাদের টার্গেট এখন ওইখানে যাওয়া আল্লাহ পাক তৌফিক দান তাহলে এই যে প্রাথমিক সেন্টসি বাদ দিয়ে আপাতত তো আমাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কেন পড়বো প্রশ্ন করার দরকার আছে উত্তর হচ্ছে আল্লাহ বলেছেন তাই ব্যাস দুই নাম্বার কাজ হচ্ছে دینی ইলম অর্জন করা دینی ইলম অর্জনের কোনো বিকল্প না আর ইলম অর্জন এই দুই মাস তিন মাস এক বছর এগুলো করলে হবে না ভাই এই মাসখান থেকে একটা বই টান দিচ্ছেন ওই একটা বই টান দিচ্ছেন ও একটা বই পড়লাম ও একটা পড়লা এভাবে হবে 98% যুবক এভাবে পড়াশোনা করে আমাদের জেনারেল জেনারেল শিক্ষা তো 98% যুবক এর পড়াশোনা করে জেনারেল শিক্ষা এই পড়াশোনা দিয়ে আপনি হয়তো কিছুটা জ্ঞান পাবেন ভাষা ভাষা জ্ঞান পাবেন কিন্তু গভীরতে ঢুকতে পারবে গভীরতা ঢুকতে গেলে অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল একটা সিলেবাস ফলো করতে হবে এই সিলেবাসের শুরুটাই হবে কোরান থেকে কি থেকে এবং কুরআনের শুরু তেলাওয়াত না এর ভিতরে ঢুকতে হবে অনুবাদ এ তাফসির তাপসির পড়ার যোগ্যতা অর্জন করতে গেলে আরবি ব্যাকরণ লাগবে আরবি ভাষা লাগবে এখানে উসুল লাগবে এবং এগুলো একা একে আপনি শিখতে পারবেন না বরেন্ন ওলামাই গ্রামের কাছে সংযোগ রেখে মাদ্রাসায় যেতে হলে যান ব্যাচ করে পড়তে হলে পড়েন একা পড়তে পারলে পড়েন যেভাবে পারেন সেভাবেই আপনাকে শিখতে হবে অনলাইনে অনেক কোর্স হয় আমরা হয়তো টুকটাক করে কিন্তু অনলাইনে কোর্স একশো পার্সেন্ট আপনাকে নলেজ দিতে পারবে না আপনাকে অফলাইনে শিখতে হবে এই প্রত্যেক জায়গায় জায়গায় মক্তব তৈরি করেন আল্লাহ তো অফিক দান করেন প্রত্যেক এলাকা এলাকায় মানে প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং ইসলামের ক্লাসিক্যাল যে ধারা আছে এই ধারার মধ্যে থাকেন বাইরে যাওয়ার দরকার মানুষ এত বেশি বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে সমাজে প্রতিটা মাসালা নিয়ে মানুষের মধ্যে এখন একতলাপ দেখা যায় অথচ এটা কাম্য ছিল না আমরা যে চিরায়ত ইসলাম গুলো ফলো করে আসছি এর মধ্যে কোনো সমস্যা নাই যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো জাহেলদের কাজ কেউ যদি কোন জাহেলিয়াতের মধ্যে লিপ্ত হয় এর মানে ওই কমিউনিটির সবাই জাহেল ব্যাপারটা এরকম আপনি কিছুই বোঝেন না অন্তত যদি একটা মাজাব ফলো করেন হোক সেটা হানাফি ইজম শাফি ইজম মালিক ইজম তারপরে আপনি হকে থাকবেন এটা কোনো সমস্যা নাই যারা এর বাইরে অনেক উল্টা বুঝে আপনার মাথাটা নষ্ট করে ফেলাচ্ছে এটা পুরো একটা ফেতনা পরে শেষে কি হবে আমি আপনাকে বলে দিই শেষে আপনি ক্লাসিক্যাল ট্র্যাক থেকে বের হয়ে যে ব্যক্তি আপনাকে এই পথ দেখিয়েছে ওর তাকলিদ করা শুরু করবেন শেষে কি আপনি ওর তাকলিদই করা শুরু করবেন এটা হবে ফাইনাল ডেস্টিনেশন ওর চেয়ে ভালো আপনি বরেন নিমামদের তাকলিদ করেন তাও ভালো যদি আমল করতে গিয়ে দেখেন কোন আমল কোরআন সুন্নার থেকে একটু বাইরে চলে যাচ্ছে মনে হচ্ছে যে ভালো দলিল মনে হচ্ছে আছে তাহলে ওটাই ফলো করেন সমস্যা কি ওপেন মাইন্ডেড হন ওপেন মাইন্ডেড হন কিন্তু ক্লাসিক্যাল ধারা থেকে বের হয়ে যান ঘর থেকে বের হয়ে গেলে আপনাকে শকুনে খেয়ে ফেল তো প্রায় শেষ করে দেয় দুই মিনিট ইলম অর্জন করতে হবে ওলামে গ্রামে কাছে গিয়ে একা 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 হবে একা একা মোটেই হবে না আর কিছু সাবজেক্ট বললাম এগুলোর সাথে আপনার হাদিস থাকতে হবে আপনার আকীদা থাকবে আকীদা তাহাবিয়া থাকবে আপনার সিরাপ থাকবে ইতিহাস থাকবে অর্থনীতি থাকবে এভাবে আস্তে আস্তে আপনি উলামায়ে কেরামের কাছে গিয়ে যখন বসবেন তারা আপনাকে সিলেবাস করে দিবে যে এগুলো এগুলো পড়লে আস্তে আস্তে তোমরা ভালো জায়গায় যেতে পারবে আপনাকে আলেম হতে হবে কেউ তো হবে আমরা তো আলেমদের অনেক ভুল ধর করতে ব্যস্ত না ফেসবুক আছে আমাদের হাতে ফেসবুক মানেই তো মানে শুয়ে শুয়ে jihad করা যায় ফেসবুকে কম্বলের নিচে শুয়ে শুয়ে jihad করা যায় আহলে ফেসবুকাল জামা তাকাবর বাংলাদেশে চলছে আহলে ফেসবুকাল জামা সারা দিন ফেসবুকেই সব অ্যাক্টিভিটি ফেসবুক তো আপনি আলেমের সমালোচনা করছেন আপনি নিজে আলেম হন না কেন করেন দেখি আপনি পড়াশোনা করেন 10 বছর কষ্ট সহ্য করেন বাড়ি থেকে বের হইশমান থাকেন বাড়ি থেকে বের হই মাদ্রাসা যান দেখি থাকেন 10 বছর 10 বছর থাকেন পড়াশোনা করেন আতে খাবার কষ্ট ফেস করেন থাকার কষ্ট ফেস করেন